আসসালামু আলাইকুম। আমাদের মূল সমস্যাটা কি জানেন? আমাদের যারা রাজনৈতিক নেতারা আছেন তাদের মধ্যে গণতন্ত্রের কোনো চর্চাই নাই। গণতন্ত্রের নামে সবাই প্রতিহিংসার রাজনীতি করে আসছে কয়েক প্রজন্ম ধরে, যার মূল উদ্দেশ্য চুরি, ডাকাতি, দুর্নীতি, প্রতিশোধ, যা ইচ্ছা তাই করার পৈশাচিক স্বাধীনতা। বাবার প্রতিশোধ ছেলে নিবে, তার ছেলেটা তার ছেলে নিবে, দল বদল তো ব্যবসায়ের মালিক বদল। যা সরকারের তা নিজের, তা নেতার নিজস্ব ধন সম্পদ। এদের দিয়ে কোনোদিন উন্নতির আশা করা যায় না। জামশেদ মজুমদার তাদের কুমিল্লার মহিলাদের ঝগড়ার একটা কথা বললেন, ভাই এর চেয়ে উপযুক্ত উদাহরণ আর হইতেই পারে না। আমার গ্রামেও এমন ঝগড়া আমরা প্রায় দেখছি। বৃষ্টির সময় একজনের চালের পানি আরেকজনের বাড়িতে পড়লে তা নিয়ে কি ঝগড়াঝাটি। সেই দেশের রাজনীতিবিদরা কেমন একটু ভাবুন। পাশের দেশের পানি এসে দেশ ভাসায় নেওয়া যায়, তাদের কোনো আক্ষেপ নাই, কোনো উদ্বেগ নাই। আমিও একই কথা বলবো জামশেদ মজুমদার ভাইয়ের মতো, যে আসুন একসাথে মিলে আমরা কিছু একটা করি। সার্জিস আলমের গতকাল রাতের বিক্ষোভ সমাবেশের যে বক্তব্য চমৎকার, চালায় যান ভাই আপনারা। মৃত্যুর ভয় আপনাদের চোখে নাই, এটা পরিষ্কার। কেউ একটা কিছু করুক এই দেশের জন্য, যাতে এই চুতিয়া সিস্টেমটা চিরতরে পাল্টে যায়। এই প্রজন্ম গণতন্ত্র দেখতে চায়। মেয়াদ উত্তীর্ণ মুরব্বী জেনারেশনের এই প্রতিহিংসার রাজনীতি এবার বন্ধ করা উচিত। বাপদাদাকে দেখে তাদের মতো রাজনীতি শেখা কিছু মানুষ এই জেনারেশনও আছে, এগুলাকে ভালো বানাইতে যা দরকার তাই করার মতো কোনো একজনের আসলে দরকার। দেশের দুইটাই তো দল, বিএনপি আর আওয়ামী লীগ, যার কথাই বলেন কোনো দলের রাজনীতিবিদদের মধ্যেই রাজনীতি গণতন্ত্রের চর্চা নাই। কি করবেন? এই অবৈধ টাকা পয়সা কবরও নিতে পারবেন না, মরার আগে খাইয়া শেষও করে যেতে পারবেন না, কেউ পারে নাই। আপনার আমার কর্মের কুফল তো আমাদের আগামী প্রজন্মকেও ভোগ করতে হয়। তবে এই প্রজন্মের যারা সত্য বলা শিখে গেছে এদের থেকে আপনারা সাবধানে থাকেন। যারা লুটপাট করে দেশকে এখনও খাইতে চান, সময়টা খুব চঞ্চল, কখন যে কি থেকে কি হয়ে যায় কেউ আইডিয়াও করতে পারতেছে না কিন্তু। আর নেতার পিছে দৌড়েন না, নেতার খেতা সইরা গেলে আপনার গায়ের জামা ধরে কিন্তু আগে টান দিবে। সাবধান থাকেন, তখন কিন্তু উলঙ্গ হয়ে থাকবেন। নাইলে মানুষকে ফাঁসির হুকুম দিয়ে দেওয়া বিচারপতি নিজেই কাঠগড়ায় জীর্ণ শীর্ণ অবস্থায়। চাইলেই সব জায়গায় দল পাল্টে আরেক দলে যোগ দিতে পারবেন না তো, কালো পতাকার দলে সবাই ঢুকতে পারবে না।